হারামিরা যখন ছেলেটির হাত বেঁধে রাখে, তখন ছেলেটির ভিতরে এক অদ্ভুত শক্তি আসে এবং সেই শক্তি সহ্য করতে না পেরে সে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে চিৎকার করতে থাকে এবং তার হাত অচিরে বড় হতে থাকে। তা দেখে, এই দৃশ্য দেখে হারামিরা ভয় পায় এবং চমকে যায়, এটা কি হচ্ছে, আমাদের আর রেহাই নেই। ছেলেটি প্রেমিকার দিকে তাকায়, তখন সে দেখে, তখন সে ভয় পাচ্ছে। তখন সে করে কিছু না বুঝতে পেরে আস্তে আস্তে সে লুকানোর চেষ্টা করে এবং সে হাত নিয়ে সে লুকাতে যায় এবং সে লুকিয়ে পড়ে কার্টুনের পিছনে। এবং এই দৃশ্য দেখে হারামিরা অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে আমাদের আজ রেহাই নেই। তার এমন হওয়ার কারণ কি, সে এমন করছে কেন এবং কে বা সে, সে কে? একথা ভাবতে সে উপর দিকে তাকায়, তখন দেখে এক মস্ত বড় ফুসফুসের মতো আমাদের দিকে এগিয়ে আসছে। তখন হারামিরা কোনো কিছু বুঝতে না পেরে সেই নায়িকার হাত খুলে দেয় এবং সেই ফুসফুসের মতো বিশাল আকৃতির সেই বস্তুটা হারামির দিকে এগিয়ে আসতে থাকে। হারামির দিকে ঘুরতেই হারামির হাতে থাকা লাঠিটা মাটিতে পড়ে যায় এবং সে ছল্লক দিয়েই এদিক থেকে ওদিকে টুকরো টুকরো হয়ে কি যেন এটা মনে হয় এলিয়েন, কি হচ্ছে সব হারামিরা ভাবতে থাকে, আমরা কি আজ বাঁচব? পার্ট টু দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।